নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কষা আর চালের আটার রুটি। চিকেন কষার একটা বিশেষত্ব রয়েছে, অল্প মশলা এবং গোটা মশলায় রান্নাটা করব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে স্বাগত জানাই। যারা আমার ভিডিও রোজ দিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে। প্রথমে আমি চিকেনটাকে ধুয়ে নেব ভালো করে, তারপরে হচ্ছে আলু নিয়ে নেব, বড় বড় পিস করে নেব আলুটাকে। পেঁয়াজটাকে কুচাবো মোটা করে, রসুনটাকে গোটা দেবো আর পরিমাণ মতো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, পরিমাণ মতন হলুদ, নুন আর একটুখানি গোটা জিরে, একটুখানি তেজপাতা আর দু তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে, ব্যাস। এইটা দিয়ে হালকা আঁচে প্রথমে তেল মাখিয়ে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার সময় একটা জিনিস ধ্যানে রাখতে হবে যে আঁচটা যেন কম থাকে বা ফ্লেমটা কম থাকে, সেই হিসাবে রাখতে হবে। ধীরে ধীরে এটাকে সিদ্ধ করতে হবে, হাই আঁচে করা যাবে না। একটু জল বেরোলে পরে আবার নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। ঝোল বেরিয়ে গেছে চিকেন থেকে। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি এক্সট্রা, যা ছিল সেটা দিয়েই রান্নাটা হবে। আলুটা যখন দেখবো সিদ্ধ হয়ে গেছে তখন তুলে নিতে হবে, কারণ সে কষানোর সময় আলুটা ভেঙে যাবে। এই জিনিসটাকেও খেয়াল রাখতে হবে। এইভাবে যখন জল বেরিয়ে যাবে তখন হাই ফ্লেমে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তৈরি হয়ে যাবে চিকেন কষা। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। এটাই রয়েছে এটার প্রসেস। আর মশলাগুলো মোটামুটি গোটা থাকবে, কোনোটা একদম গলে যাবে না। এটা হচ্ছে এই চিকেন কষাটার বিশেষত্ব। আশা করি ভালো লাগবে। এবার চালের আটাটাকে মাখার জন্য প্রথমে নুন আর গরম জল করে নেব। কিছুটা জল কড়াইতে রাখবো, কিছুটা জল বাটিতে নিয়ে নেব। তারপরে গরম জলের মধ্যেই আর ফ্লেমটা একটু কম রেখে অল্প করে জল আর আটা দিয়ে ভালো করে মিশ্রণ করব খুন্তি দিয়ে। যখন ডোটা তৈরি হয়ে যাবে তখন রুটি বেলার পিড়াতে নিয়ে ভালো করে আটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একদম মোলায়েম করতে হবে। যখন মোলায়েম করা হয়ে যাবে তখন এটাকে এবার ছোটো ছোটো ডো কেটে নিতে হবে। চালের আটা রুটি করতে একটু ঝামেলা আছে, কারণ হচ্ছে এটাকে যে ময়াম দিতে হয়, এই ময়ামটা দেওয়ার সময় হাতে প্রচণ্ড পরিমাণে আঠা লাগে এবং একটু গরম ভাবটাও হাতে লাগে। তো একটু বেশি করে আটা দিয়ে ভালো করে মদে নিতে হবে।
এইভাবে ভালো করে উল্টে পাল্টে মথে নিয়ে হাতে করে হাতের তালুর সাহায্যে মোটামুটি ডো করে নিলাম, যেভাবে রুটির ডো হয় সেভাবে। সম্পূর্ণ ডো কাটা হয়ে গেল পরে এদিকে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি গরম রুটিটা ভাজার জন্য। আর এই রুটির বেলনাটাকেও একটু পরিষ্কার করে নিতে হবে, যেহেতু আটাগুলো লেগে গেছে। এটা চাইলে আপনি প্লেট বা থালাতেও করতে পারেন। এবার আমি একটু আটা দিয়ে ভালো করে রুটিটাকে বেলে নেব। এইভাবে একটা দুটো করে রুটি সম্পূর্ণটাই বেলে নেব। চালের আটার রুটিটা মোটামুটি ভালো ফুলে, একটু কমও ফুলতে পারে, তা নিয়ে অসুবিধা নেই। একদম সফট হবে রুটিটা, খেতে অনেক সুস্বাদু হবে। সকল বন্ধুদেরকে এটাই জানাই, যারা আমার ভিডিও ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যদি আপনাদের ভালো লেগে থাকে। না লাগলে ডিসলাইকও করতে পারেন। আমার রুটি মোটামুটি হয়ে গেছে বানানো, আর দু তিনটে বাকি রয়েছে, সেই রুটিগুলো ভেজে নিয়ে খাওয়া দাওয়ার পর্বটা আমি ভিডিও করি না যেহেতু, খালি জাস্ট প্লেটটা সাজাই, সেই রকমই আমি দেখিয়ে দিই যে বাস এইটুকুই, আমি পুরোটা দেখাই না, আমার সেটা ভালো লাগে না সেই জন্য। চালের আটার রুটি একটা বিশেষত্ব রয়েছে, প্রচণ্ড সফট হয় এবং হচ্ছে সাদা হয়, দেখতে খুব আকর্ষণীয়, খেতেও সুস্বাদু। আত্মীয় স্বজন আসলে পরে এইভাবে রান্না বা এইভাবে খাবার দাবার পরিবেশন করলে তারাও খুশি হবে আর নিজেরাও খুশি থাকবেন।